হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি এই তাজা তাজা কলমি শাক ভাজি। তো এই কলমি শাকে অনেক গুণাগুণ রয়েছে। এখানে এটা যারা ওয়েট লস করতে চান তারা লাল আটা রুটির সাথে এই কলমি শাকটা ভাজিটা খাবেন, আপনারা ওয়েট লস করতে পারবেন তাড়াতাড়ি। তো আমি এখানে কলমি শাকটা ভাজি করে নিয়েছি। তারপরে এটা কিন্তু আরও অনেক গুণাগুণ রয়েছে, যেমন এটা ক্যান্সার প্রতিরোধ, তারপরে এটা পা পাথর যাদের পেটে থাকে তাদের পাথর গলাতে সাহায্য করে। তো অনেক আরও গুণাগুণ রয়েছে। তো প্রথমে নিয়েছি আমি কলমি শাকে কে সিদ্ধ করে নিয়েছি। তারপরে নিয়েছি, আমি কিন্তু সিদ্ধ করার সময় পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। আবার আমি এখানে পেঁয়াজ তেলে রসুন দিয়েছি, পেঁয়াজ দিয়েছি এবং কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা দিয়ে তারপরে এখানে এখানে হলুদ দিয়ে দিয়েছি যাতে একটু একটু পেঁয়াজটা সাদা সাদা না দেখা যায়। আপনি চাইলে অ্যাভয়েড করতে পারেন, আপনি এখানে জিরা দিতে পারেন, মৌরি দিতে পারেন। মৌরি দিলে কিন্তু এটার সেন্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি এখানে নিয়ে নিয়ে নিয়েছি কলমি শাক, ওইটা যেটা আমি আগে থেকেই পেঁয়াজ রসুন তারপরে লবণ দিয়ে আমি ভালোভাবে এটাকে সিদ্ধ করে রেখেছিলাম। তারপরে এইটা এটাকে সিদ্ধ করে আমি একদম পানি শুকিয়ে ফেলেছি। তারপরে এখানে দিয়ে আমি আবার পেঁয়াজ রসুন দিয়ে আমি ভালো করে এটাকে ভাজি করে নিয়েছি। তো আমি এটাকে পাঁচ মিনিট মতন ভাজি করেছি, একদম পানিটা একদম শুকায় ফেল ফেলেছি। তারপরে এখানে আপনি এটার রুটির সাথে খেতে পারেন, ভাতের সাথে খেতে পারেন। এটা অনেক উপকারী এবং এটা ব্যাচেলাররাও বানাতে পারবেন, কারণ এখানে কোনো বাটাবাটির কোনো ঝামেলা নেই। কেটে কেটেই আপনি ভাজি করে নিতে পারবেন। তো কেমন লাগলো সাবস্ক্রাইব করবেন।